হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য।
আগে এগারো ডলার আছে, এখন গেছে, এখন তো ছয় ডলার আর একটা আছে।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, বসে থাকবেন না, কমেন্ট করতে
কত ডলার বাবা?
কিতা কইতা আমি তো নিজেও জানি না করে কিতা বস্তু কিতা।
থাকুন। এখানে কাজ করতে হবে না, বসে থাকলে হবে না, যেখানে যাই কমেন্ট করতে হবে।
তোর লাইক কোনো মাছ নাই। গুছা।
যুক্ত হতে হলে অবশ্যই শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। সবাইকে ইনভাইট দিয়ে দেন, ইনভাইট দিয়ে দেন, মেনশন করুন, মেনশন, যাতে আপনার পরিবারের সদস্যরা জানতে পারে, সে যুক্ত হতে পারে।
আস্তে পড়ে যাই।
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান।
আমরা যাইতে না নিবা।
অবশ্যই আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে, কারণ আমি লাইভ প্রোগ্রামে আছি, বুঝছো নি? কারণ আমি লাইভ প্রোগ্রাম করতেছি। Where are you going now? Hello, where are you going now? On লাগাই দাও, অন লাগাই দাও, লাগাই দাও। এই আমার পিপি ম্যাডাম চলে আসছেন আমাদের লাইফে, পিপি ম্যাডাম চলে আসছেন। শুভ সকাল পিপি ম্যাডাম, শুভ সকাল। যত বেশি কমেন্ট
এরে তোমরা রিডিং করা শিখছো না? ওই
তত বেশি এঙ্গেজমেন্ট।
রিডিং করা কারে কয়?
যেখানে যাবেন অবশ্যই ভালোবাসা দিয়ে আসবেন। সেটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেকে অনেকের সাথে যুক্ত হতে পেরেছি এই প্ল্যাটফর্ম থাকার কারণে। মেটাকে জিন্দাবাদ দিতে হয়, ফেসবুককে জিন্দাবাদ দিতে হয়।
ওখানে আঙুল দিয়ে লাইন দেখাই দিয়া করা কয়।
আজকে যদি এই প্ল্যাটফর্ম না থাকতো, আমরা আসলে যুক্ত অনেক দূর থেকে, সেই আমেরিকা, সেই জর্ডান, সেই ইন্দোনেশিয়া, সেই ভারত, মানে এপার থেকে ওপারে চলে যাচ্ছি আমরা নিয়মিতভাবে। অত্যন্ত ভালো লাগার জায়গা এই জায়গাটা। এই জায়গায় আসলে কাজ করে যেতে হবে, কাজের কোনো বিকল্প নেই, সময় দিতে হবে অবশ্যই।
সমস্যা করে রিডিং করা তো ডিস্টার্ব করে। হ্যাঁ, ওই যে রিডিং করে যে ওই
সময় না দেন তাহলে এখান থেকে কোনো কিছু হবে না। অবশ্যই সময় দিতে হবে এবং ভালো কিছু তৈরি করতে হবে, যেটা আপনার এটা দেখলে অনুপ্রাণিত হয়।
নেটের সমস্যা, নেট গেল কই? জি আইছে।
অবশ্যই একদিনের জন্য নয়, এটা অবশ্যই দীর্ঘদিনের জন্য একটা।
নেমবু ওই নেম্বুর বাড়িতে জিগা
এখানেই থাকেন না কেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার দিদি, নমস্কার, কেমন আছেন দিদি?
খুব ভালো আছে।
ভালো আছেন দিদি? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন দিদি কমেন্ট করবেন। ও আচ্ছা, আমি আমি সিলেট বাংলাদেশ থেকে লাইভ পরিচালনা করতেছি।
জি জি কই জি কই ওই আবার জি কইবে জি ডাকে উঠ ও জি বইয়া রয়েছে।
আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সবাই নিজ দায়িত্বে একে অন্যের পরিবারে যুক্ত হয়ে যাবেন। এভাবে আস্তে আস্তে আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে। এক সময় দেখবেন আপনার পরিবার অনেক অনেক বড় হয়ে যাবে।
এই রে পড়াটা সুন্দর করে শোনাইতাম পারি না, খুব সুন্দর পড়াইছে কিন্তু তাই
নেট তো ফুল হ্যাঁ।
তারপরে ডিস্টার্ব করো।
মিহিরদা আসছেন, মিহিরদা কেমন আছেন? মিহিরদা
এই রে পড়াটা করেন না, ও লাঠি মুখে দেখে
অত্যন্ত অ্যাক্টিভ সদস্য আমাদের মিহিরদা, আমাদের লাইফে যুক্ত হয়েছেন। সবাই মিহিরদার সাথে যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান, দেরি করবেন না।
উঠে পড়া পড়া ও দে ও দে দিয়ে পড়েন, ও দে দিয়ে পড়েন, জি মুখে পড়েন।
এবং অবশ্যই মিহিরদার বাড়িতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন যে দীপনদার বাড়ি থেকে আসছি, দেখবেন অবশ্যই মিহিরদা আপনাকেও ভালোবাসা দিয়ে আসবে।
আটতে পারছ
দেরি করবেন না, দেরি করবেন না। Let's go, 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 let's go.
চলো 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 দীপনদার বাড়ি চলো চলো চলো।
Comment, comment, pin, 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 share, share, pin, pin, pin,
video করে না লাইভ করে ভিডিও না নেই।
মুখস্থ মারটা practice।
pin, pin, please comment, recommend, react, react the pin, react the pin, react the pin, please. Let's go, let's go, let's go. Wonderful, wonderful, very nice, very nice. All member is very nice. কত স্মার্ট মেম্বার্সরা দেখছেন, এই পরিবারের সদস্য সবাই অ্যাক্টিভ।
এই করে দিবে না না না
আমি অবশ্যই খাতায় নাম লিখে রাখছি কে আগে আসছেন কে। আমার এখানে কিন্তু আপনারা অন্যদের লাইফের মধ্যে একটু ভিন্ন, অবশ্যই ভিন্ন রূপ, কারণ সবাই এক রকম লাইভ করবে আর আমি একটু ভিন্ন রকম লাইভ করে থাকি।
নামো।
আপনারা অবশ্যই আসছেন, অবশ্যই শোন পাবেন। আসুন, আমরা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন, দশ মিনিট হোক, আমি অবশ্যই পিন শুরু করব। দশ মিনিটের মাথায় পিন শুরু করব। আগে আলোচনা করি কে কোথা থেকে কাজ করছেন, কার কাজের কি অবস্থা, কার পরিবারের কি অবস্থা, আলোচনা করেন। আর কোনো প্রশ্ন থাকলেও আপনারা অবশ্যই করতে পারেন। যতটুকু আমার জ্ঞান আছে বা আমি জানাশোনা আছে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব।
যাবে যাবে
এই এই এই
যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। ওয়াচ পড়াও, ওয়াচ পড়াও, ওয়াচ পড়াও। সবাই মেনশন দেন, সবাই মেনশন দেন।
ধন্নি
এক হাজার ইনভাইট, যে ইনভাইট করবে আমি অবশ্যই তার বাড়ি চলে যাব। যে ইনভাইট করবে অবশ্যই তার বাড়ি চলে যাব, অবশ্যই চলে যাব,
মানুষ মোবাইলের পাগল করে, খালি ফ্রি ফায়ারে পাগল করে না।
অবশ্যই আমার বাড়ি চলে যাব।
ইতারে খালি ফ্রি ফায়ারে পাগল করে না, মানুষে মাতে মোবাইল সামনে লইয়া কয়দিন পরে মোবাইল পাইতে
দেখি আর আমি কইয়া পাগল হইয়া
অবশ্যই
না, তোমার সাথে লইয়া ফ্রি ফায়ার খেলাইবে।
নতুন পাগল হইয়া পাগল নতুন পাগল বাদ দিলেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। Let's go, let's go, let's go, let's go, let's go. Where are you going now? Hello, hello. Where are you going now? Don't go, don't go, don't go, don't go.
এই খানি
Make easy, make easy, make easy. We are, let's go. Come here. Coming. Shunadi, please finish your dinner. After then we go. You understand?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
No problem, no problem. You don't worry, don't worry. Don't tension. Hey, very nice, very nice. Little boy, very nice. Little boy, very nice. Very nice, very nice. We are proud of you, proud of you, proud, proud, proud.
লাডি লাডি
আসলে এখানে যত বেশি কমেন্ট করবে তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে, যত বেশি কমেন্ট করবে তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে। যত বেশি একে অন্যের বাড়ির সাথে যুক্ত হয়ে যাবেন তত তাড়াতাড়ি আপনি অনেক দূর যেতে পারবেন।
লাডি, কোথায় আছো তুমি? বাবা এদিকে, ছোট বাবা, বাবাটা অসুস্থ, উনি মেডিকেলে ভর্তি আছে।
তাই যদি আপনি দেরি দূরে দেরিতে যেতে চান, অবশ্যই অবশ্যই একে অপরের সাথে যুক্ত হয়ে যাবেন।
এখন একটু জ্বর কমছে, তার জন্য সে একটু হাঁটা বেড়া করতেছে, করতেছে।
সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। একটা ইন্তি, সবাই সবাইকে ভালোবাসবেন, ভালোবাসার বিকল্প নেই।
আমাদের খুবই প্রিয় বাবা, কিউট বাবা। বাবা একটু জ্বর কমছে,
সবাই আসে নিঃস্বার্থ ভালোবাসা নেওয়ার জন্য, আর এই ভালোবাসা অবশ্যই আমার বাড়ি থেকে পাবেন।
মেডিকেলে আছে বাবাটা, খুবই অসুস্থ তো এক জায়গায় বসতেই চায় না, একটু আরাম পাইতেছে শরীরে,
আমি কোনো কারোর দ্বিধাবোধ করি না। এখানে সবাই ছোট বড় কেউ নয়, এখানে ছোট বড় কেউ নয়, প্রত্যেকেই সমান, প্রত্যেকে সমানভাবে দেখি।
ঘুমাইছে।
ছোট কেউ থাকে কিন্তু মানে যারা আগে আসবে আমি তাদেরকে চেষ্টা করি আগে দেওয়ার জন্য, যে আগে আসে।
নয়ন আর রূপা, ওর নাম
আমি এখানে নোট করে রাখতেছি, আমি এখানে কখনো কোনো
বাবা। বাবা এদিকে কই যাও তুমি, কই যাও?
সিম্পিতি বা স্বজন প্রীতি করি না, এই ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করি না, কারণ এটা প্রত্যেকেই, অনেকের অনেক কষ্ট বটে, অনেকের অনেক কষ্ট বটে,
দেখো একটু দুষ্টামি করতেছে। এ ওষুধ দিবে না, ওষুধ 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 কোথায় দিবাই?
কিন্তু এটা আমি অনেক জায়গায় দেখেছি মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে।
ও এক জায়গায় বসে না, শরীরে একটু আরাম পাইলে খুব দুষ্টামি করে।
তো আমি নিজে অনেকের লাইভে গেছি, এরকম ঘন্টার পর ঘন্টা দাঁড়াই আছি, কিন্তু না, এটা আসলে পুরা ঠিক নয়।
ভাইয়া দাও পানি খাইতে, ভাইয়া পানি খাইতে দাও, দাও ভাইয়া পানি দাও।
অনেকে কষ্ট পায়, আর মনের কষ্টগুলো যখন কোনো সময় অভিশাপ রূপে নেমে যাবে, ওইটা থাকবে না, বলে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম।
এ ভাইয়া পানি খাইতেছে। বাবা দিছো ভাইয়া রে?
বুঝছেন?
তুমি যাই
যদি কেউ কষ্ট নেয়, আপনার এক ঘন্টার পর ঘন্টা থাকলো, কিন্তু আপনি তাকে একবার সিংহাসন বা আসনে বসালেন না, এটা কতটুকু তার মনে কষ্ট নিয়ে গেল। আপনাকে এক ঘন্টা তো কমেন্ট দিয়েছে, আপনি যাই বলুন না কেন, এক ঘন্টা সে কমেন্ট করেছে, এতই কি আপনার কমেন্ট দেখা যায় না? ফিল্টার হয়ে যায়। কিন্তু আপনি তো স্টিকি স্টার যখন স্টার যখন মানুষ আপনাকে দেয়, তখন তো ঠিকই তার কমেন্ট দেখতে পান, আপনি স্টারও দেখতে পান, তাকে সাথে সাথে পিনিয়ে নিয়ে যান।
এক পাগল হয়ে গেছে। হ্যাঁ তার ভিডিও দাদা লাইভ আছে।
অবশ্যই আমরা স্টার স্টার সেন্টারকে সম্মান করব, অবশ্যই তাদেরকে আগে রাখবো, এটা ফেসবুক বলেছে। কিন্তু তাই বলে কি ছোটরা, ছোটদের পাশে অবশ্যই থাকবেন, যারা ছোটদেরকে ভালোবাসে অবশ্যই আপনি একসময় অনেক উপর, কারণ এদের মাধ্যমেই আপনি অনেক উপরে উঠছেন। যাই হোক, তো আমরা আমরা কিছুক্ষণের মধ্যে আমি শুরু করে দেব। আমার দশ মিনিট হয়ে যাচ্ছে, আমি দশ মিনিট হওয়ার সাথে সাথে কিন্তু পিন শুরু করে দেবো। আমার খাতায় লেখা আছে কে কে আগে যুক্ত হয়েছেন, কে কে এসে আগে উকি মেরেছেন, কোনো টেনশন নেবেন না, আপনারা কমেন্ট করতে থাকুন আর আমি পিন শুরু করছি। এই প্রথমে আসে আমাদের পিউপি দিদি আসছেন, আমাদের পিউপি দিদি আসছেন।
পাগল হয়ে গেছে মেন্টাল মেন্টাল হসপিটাল ইউনিট আছে নিজে যা মেন্টাল ইউনিট।
পিউপি দিদিকে কমেন্টে আপনারা আপনারা পিনে রিয়েক্ট দিবেন, অবশ্যই রিয়েক্ট দিবেন, এটাই কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। পিনে রিয়েক্ট না দিলে এঙ্গেজমেন্ট বাড়বে না, যত বেশি রিয়েক্ট তত বেশি এঙ্গেজমেন্ট, মনে রাখবেন, যত বেশি রিয়েক্ট, যত বেশি কমেন্ট, তত বেশি এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টের বিকল্প নেই, এতে আপনার প্রোফাইলের গ্রোথ বৃদ্ধি পাবে। গ্রোথ মানে কি আবার বুঝেননি? গ্রোথ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। আর একটা বিষয় আপনাদেরকে বলতে হয় যে শেয়ার, শেয়ার মানে কি? শেয়ার এই ফেসবুকে যখন লাইভে কেউ আসবে বা কারো লাইভে যুক্ত হবেন, অবশ্যই মাস্ট বি আপনাকে শেয়ার করতে হবে। শেয়ারের বিকল্প নেই। শেয়ার মানে অংশীদার, একজন আরেকজনকে অংশীদারিত্ব করলেন, শেয়ার মানে অংশীদার, একজন আরেকজনকে যুক্ত করলেন, আরেকজনকে ডেকে নিয়ে আসলেন, এই শেয়ারের মাধ্যমে আরেকজন দেখতে পেলো, তখন অংশীদার করা মানে ভালোর জন্য অংশীদার করা। তাই আমরা অবশ্যই নিয়ম জানতে হবে। আমরা লাইভে গেলাম, এর পরবর্তী আবার অনেকে স্টিকার কমেন্ট করে, এটা বিষয় জানতে হবে, না জেনে আসলে এক জায়গায় কমেন্ট বা কোনো কিছু করবেন না। এবং কিছু কিছু জিনিস আছে, এই যে ছোটো ছোটো কমেন্ট করা, ভালোবাসা নাইন, ভালোবাসা ফোর, ভালোবাসা থ্রি, এইরকম কমেন্ট করতে আপনারা কখনো যাবেন না, কারণ এইরকম কমেন্ট করলে আপনার আইডিরই ক্ষতি হবে, বারবার একই কমেন্ট করা যায় না। আর কপি কমেন্ট কখনোই করবেন না। এখানে কিন্তু খুব এআই জেনারেট, এআই জেনারেট বলতে এখানে আমি আপনি কাজ করতেছি, হয়তো ভুল হচ্ছে, ধরতে পারতেছেন না নিজের ভুলটা, কিন্তু এখানে কোনো মাফ নেই, আপনি ভুল করবেন সাথে সাথে ধরা পড়ে যাবেন, সাথে সাথে ধরা পড়ে যাবেন। এটা কম্পিউটার ফার্স্ট, খুব বেশি ফেসবুক জেনারেট যারা করছে এরা এরা আসলে ফেসবুক জেনারেট যারা করছে এরা আসলে খুবই তীক্ষ্ণভাবে এটা তৈরি করেছে, কোথায় কি হচ্ছে কোথায় কি হচ্ছে না সব কিছু দেখছে, আপনি কিভাবে পরিচালনা করতেছেন আপনার পেজ, কি দিচ্ছেন না দিচ্ছেন প্রতিনিয়ত।
হুম, আসলে মেন্টাল নাই।
এটা মেশিন, এমন একটা মেশিন যেখানে অটোমেটিকলি অটোমেটিকলি আপনার অটোমেটিকলি সব কিছু জেনারেট করে। এখানে অলরেডি ফাংশন সেট আপ করা আছে, এই ফাংশনটা আপনাকে প্রমোশন দিবে, ডিমোশন দেবে, আপনাকে রেড অ্যালার্টে পাঠাবে, আপনাকে রিপোর্ট দেবে অটোমেটিকলি। আপনি ভায়োলেন্স করতেছেন, ভায়োলেন্স করতেছেন, সোশিয়াল ভায়োলেন্স করতেছেন, আপনাকে অবশ্যই রিপোর্ট ইস্যু করে দেবে। আপনি যখন সাপোর্ট বক্সে দেখবেন আপনার কি কোনো রিপোর্ট আছে কি না, সাপোর্ট বক্স বলে একটা অপশন আছে, সেখানে যাবেন আপনি, সেটিংয়ে গিয়ে সেটিংয়ে গিয়ে সাপোর্ট বক্সে যাবেন, গিয়ে দেখবেন আপনার রিপোর্ট ক্লিয়ার আছে কি না আছে, আপনি ক্লিয়ার করবেন। আপনি কাজ করতেছেন করতেছেন করতেছেন, দিন রাত ঘুম নেই, আপনি নিয়মিত কাজ করতেছেন, কিন্তু পরিশ্রম করলেন পরিশ্রম করলেন যদি পরিশ্রমের ফসল না পাওয়া যায় আসলে সেটা তো পরিশ্রম করে লাভ নেই। পরিশ্রম করলেন ঠিক আছে, সেটা তো সঠিকভাবে করতে হবে, সঠিক নিয়ম জেনে পরিশ্রম করতে হবে। আপনি করলেন, পরিশ্রম করলেন, করতেই থাকলেন, কিন্তু বুঝছেন, পরিশ্রম করলেন করলেন করলেন, আপনার তো করলে কোনো ফায়দা হবে না।
আচ্ছা, আমি একটা ভিডিও করি এখানে বসে তো দাদু, আমার একটা ভিডিও
যে পরিশ্রম করলেন সেই পরিশ্রম পরিশ্রমের অবশ্যই আপনাকে ভ্যালু দিতে হবে, এছাড়া তো হবে না আসলে।
এখানে বৈশা করো, আমি একটা ভিডিও করি, শুরু করো আবার।
যেটুকু পরিশ্রম করেন না কেন সেটুকু অবশ্যই আপনাকে সঠিকভাবে পরিশ্রম করতে হবে, জেনে বুঝে পরিশ্রম করতে হবে। আপনি যদি জেনে বুঝে না করেন রে বাবা, সারাদিন এই যে একটা কথা আছে আমাদের, সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ, সাতখণ্ড রামায়ণ সে পড়েছে সীতাকার বাপ, শেষে সে বলতেছে সীতাকার বাপ, বুঝছেন? সাতখণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ। তো এই সীতাকার বাপ এইরকম করবেন না কাজ, যে কোনো কাজ কাজ করবেন অবশ্যই সফল হতে হবে, আপনাকে চেষ্টা থাকতে হবে, আপনি সফল হবেন, যে কোনোভাবে সফল হবেন। আপনি দিন রাত কাটতেছেন কত ঘন্টা আপনার,
ফেসবুক কিভাবে মানুষকে আকর্ষণ করে এটা এটা তার প্রমাণ।
বুঝছেন বুঝছেন কয় কীভাবে আপনি সফল হবেন সেইভাবে চিন্তা করতে হবে।
দেখেন ফেসবুক কতটা আকৃষ্ট, একা একা লাইভ করতেছে,
আপনার প্রফেশনাল মোড অন করছেন ভালো কথা, এটা কিভাবে করতে হয় যদি জানেন না, এই প্রফেশনাল মোড অন করার দরকার নাই তো আপনার। আপনি আগে পড়াশোনা করেন, বুঝেন, তারপরে ওই দিকে কাজ করেন। না পড়াশোনা করে আসলে মানুষ শর্টকাট, বাংলাদেশি মানুষ বিশেষ করে বাঙালি মানুষ শর্টকাট সব কিছু চায় দৌত্র পৌঁছে যেতে।
সামনের দিকে তাকাইও না তো,
বাংলাদেশি মানুষ যদি পারতো তাহলে অবশ্যই তারা চেষ্টা করতো যে দ্রুত কীভাবে মনিটাইজেশন পাওয়া যায়।
মনে হয় ঘুমাই গেছো, একটু মাঝে মাঝে।